শোনেন শোনেন বন্ধুগণ, শুনুন দিয়া মন, তুফানের কথা কিছু করিব নিবেদন। ছোট পর্দার সুপারস্টার অপূর্ব বড় পর্দার মেগা স্টার শাকিব খানের তুফান নিয়ে ভূয়সী প্রশংসা করলেন। ছিল গোলাম মামুনের প্রেস কনফারেন্স, সেখান থেকে হয়ে গেছে শাকিব খানের তুফান নিয়ে অনেক কথা। ভালো কথা বলেছে অপূর্ব, খুবই প্রশংসা করেছে তুফানের, বলেছে তুফানের টিজার তার কাছে দুর্দান্ত লেগেছে। যখন একজন হিরো আরেকজন হিরোকে নিয়ে কথা বলে, প্রশংসা করে, তখন সেই হিরোর কি মূল্যায়ন কমে যায়, দাম কমে যায়? সেই হিরোকে কি মানুষ ছোট মনে করে? আমার মনে হয় না। আমার মনে হয় না শাকিব খানকে নিয়ে অপূর্ব যদি প্রশংসা করে থাকে সেই জন্য অপূর্বকে কেউ ছোট মনে করছে। বরঞ্চ আমার মনে হয় অপূর্বর ফ্যান বেজ বেড়ে যাবে। শাকিব খানের অনেক ফ্যান অপূর্বকেও পছন্দ করা শুরু করবে, কারণ তাই অপূর্ব শাকিব খানের ব্যাপারে ভালো মন্তব্য করেছে। বিষয়টা যে ভালো মন্তব্য করার জন্য করেছে তা নয়, তুফান সিনেমাটা ভালো হয়েছে, সবার মন জয় করেছে, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার দেশ বিদেশ, Australia, England, Canada, Bangladesh, Pakistan, মানে অসংখ্য অসংখ্য কন্টেন্ট হয়েছে বিভিন্ন দেশ থেকে। তো সেখানে অপূর্ব তার ঠিক মনের ভাবটাই সে প্রকাশ করছে, সে তুফান তার কাছে ভালো লাগছে। যাই হোক, অপূর্ব কিন্তু সিনেমার জন্য প্রস্তুত হচ্ছে। অপূর্ব খুব শিগগিরই হয়তো কোনো একটা সিনেমার ঘোষণা দিবেন এবং সেই জন্যে সেই স্ক্রিপ্টটা সে পেয়ে গেছে, স্ক্রিপ্টের মতো করে সে নিজেকে তৈরি করছে। ভালো। কিন্তু একটা কথা অপূর্ব বলছে, সে নাটক থেকে আসছে, নাটকের লোকজন, নাটকের মানুষজনকে সে ভুলে যাবে না, নাটকের দর্শককে সে ভুলে যাবে না। তার মানে কি, অপূর্ব মাঝে মধ্যে নাটকও করবেন, সিনেমাও করবেন, ওটিটিও করবেন, করতেও পারেন, করতে চাইলে করতেই পারেন। তবে অপূর্বর এই হইচইয়ের যে ওয়েব সিরিজ গোলাম মামুন, এটি কিন্তু একটি spin off web series Shihab শাহিনের, যেটা শিহাব শাহীন মাইসেলফ অ্যালেন স্বপন দিয়ে করছিল। সিন্ডিকেটের অ্যালেন স্বপনকে নিয়ে একটা কি করলো, স্পিন অফ প্রোডাকশন করলো সে মাইসেলফ অ্যালেন স্বপন। ঠিক তেমনি বুকের মধ্যে আগুন যে ওয়েব সিরিজ ছিল, সেইখানে যে পুলিশ অফিসার ক্যারেক্টারটা করেছে গোলাম মামুন অপূর্ব, সেই ক্যারেক্টারটাকে নিয়ে গোলাম মামুন একটা ওয়েব সিরিজ করে ফেললো শিহাব শাহীন। তো এই যে গোলাম মামুন ক্যারেক্টারকে এস্টাবলিশ করার জন্য শিহাব শাহীন এটা করলো, বা অ্যালেন স্বপনের ক্যারেক্টারকে স্ট্যাবলিশ করার জন্য মাইসেলফ অ্যালেন স্বপন করলো নাসিরুদ্দিন খানকে নিয়ে। এই যে যে একটা প্রথা বেরিয়েছে, একটা সিস্টেম বেরিয়েছে, এই সিস্টেমটা আমার কাছে দারুণ লেগেছে। অনেক সময় হয় কি, কোনো একটা সিনেমায় একটা ক্যারেক্টার দেখে সেই ক্যারেক্টারটার সিকোয়েন্স কম থাকতে পারে, সেই ক্যারেক্টার নিয়ে আর তৃপ্তি ভরে, মানে তৃপ্তি মেটে না, সেই ক্যারেক্টারটাকে আরো একটু দেখতে চাই, কিন্তু সিনেমার গল্পের কারণে সেই ক্যারেক্টারটা আর বেশি দেখানো সম্ভব হয় না। তো কোনো একজন ডিরেক্টর যখন সেই ক্যারেক্টারটাকেই একটা সিনেমা বানিয়ে ফেলে সেই ক্যারেক্টারটাকে নিয়ে, তখন সেই ক্যারেক্টারটা কিন্তু একটা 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 ভালো সারা জায়গায়, দর্শকদের পছন্দের জায়গায়, কারণ দর্শকরা চাইছিল যে ওই ক্যারেক্টারটা আরো একটু দেখবে, সেই মনের আশাটাই ডিরেক্টর পূরণ করে। তো শিহাব শাহীন অপূর্বকে নিয়ে যে গোলাম মামুন করেছে, এটি দর্শকদের কতটুকু মনের আশা পূরণ করবে সেটাই এখন দেখবার বিষয়। আরো একটি কথা আপনাদের সঙ্গে আলাপ করতে চাই, সেটা হচ্ছে যে নায়ক মান্নার ছেলে নায়ক হয়ে আসবেন, তারও সেই ঘোষণা এই বছরই জানা যাবে। তবে আমার মনে হয় নায়ক মান্নার ছেলে সিয়াম, সে আমেরিকাতে ফিল্মের উপরে পড়ালেখা, অ্যাক্টিং এর উপরে পড়ালেখা, এত কিছু আমার মনে হয় না দরকার ছিল, কারণ তার পুরা বাসাটাই একটা ফিল্ম ইনস্টিটিউট ছিল, তার বাব তার বাবাই ছিল একটা ফিল্ম ইনস্টিটিউট। তো সব জায়গা থেকে যদি বিবেচনা করি, তো বাবার কাছ থেকে তো সিয়াম শিখছেই, তারপরেও পশ্চিমা বিশ্বের কাছ থেকেও সিয়াম শিখে এসেছে। এখন এই সিয়ামকে আমরা কতটুকু মূল্যায়ন করতে পারবো বা এই সিয়ামকে আমরা কতটুকু পথ করে দিতে পারবো, সেটাও কিন্তু আমাদের একটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। এদিকে আবার অনন্য মামুন আকারে ইঙ্গিতে সে কিন্তু বুঝাই দিছে যে পুষ্পা টুও সে আনবে। অলরেডি একটা সিনেমা তার চলছে, মাহি মার মাহা, সেই সিনেমাটাও অ্যাকশন কাট এন্টারটেনমেন্টই আনছে, পুষ্পাও তারা আনবে, কারণ তাদের ভাষ্য মতে হিন্দি সিনেমা চালানোর জন্য একটা বিশেষ সার্ভার প্রয়োজন, সেই বিশেষ সার্ভারটা অ্যাকশন কাট ছাড়া কারো কাছে নাই। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে অনন্য মামুন মনে করছেন অ্যাকশন কাট যেহেতু বাংলাদেশের হয়ে সর্বোচ্চ সিনেমা নিয়ে আসছে ইম্পোর্ট করে, সেই ক্ষেত্রে অ্যাকশন কাটের একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে আছে। এখন অনন্য মামুন যে নক করার পালা, টাক টাক আছেন কেউ, সিনেমাটা দিন, আর সিনেমাটা অনন্য মামুনকে দিয়ে দিবে, কারণ অনন্য মামুন অলরেডি পাঁচটা সিনেমা বাংলাদেশে নিয়ে আসছে, তাও পাঠান যাওয়ার মতো সিনেমা। ঠিক আছে, অনন্য মামুন সাহেবের শক্তি আছে, জোর আছে, মেধা আছে, সে আনছে। এদিকে ডিপজল সাহেব তার পর্বত সিনেমা হল ভেঙে ফেলছে, সেটাও সে মিডিয়াতে জানাই দিছে, এবং সেই পর্বত সিনেমা হল ভেঙে সেখানে মার্কেট হবে, মার্কেটের উপরে উপরের পার্টে তিনটা স্ক্রিন নিয়ে মাল্টিপ্লেক্স হবে। সেখানে নামটা এখন কি থাকবে? পর্বত মাল্টিপ্লেক্স। পর্বত সিনেমা হলের নাম হিসেবে পর্বতটা কি রাখবে কি রাখবে না সেটা এখনই বলা যাচ্ছে না, সেটা ভবিষ্যতই বলে দিবে। তো শেষ করব একটি বিশেষ কথা বলে, বিশেষ সংবাদ দিয়ে। সেটা হচ্ছে যে আমাদের দেশের কিছু নায়িকা আলোচনায় আসার জন্য স্বল্প বসনে অনেক ছবি ছেড়ে থাকে। সেই সব নায়িকাদের ভালো কোনো কাজ দেখা যায় না, বড় কোনো কাজ দেখা যায় না, আলোচিত কোনো কাজ দেখা যায় না। তো অনেকেই হয়তো মনে করছেন সেই সব নায়িকারা আলোচনায় থাকার জন্য, ভাইরাল হওয়ার জন্য, ভালো কাজের পাশে থাকার জন্য, ভালো কাজে না, ভালো কাজের পাশে থাকার জন্য সেসব ছবিগুলা পোস্ট করে, স্বল্প বসনে সেসব ছবিগুলা পোস্ট করে এবং সেই ছবিগুলা নিয়ে সাধারণ মহলে কিন্তু অনেক কৌতূহল থাকে সাধারণ দর্শকের মনে। সাধারণ দর্শকের মনে তো থাকেই, সিনেমা পাড়ার দর্শকের মধ্যেও থাকে। যেমন অঞ্জনা ভাবনার ড্রেস নিয়ে কটূক্তি করে বসলো, ময়ূরী ওনাকে কি জানি বলছে। তো এইভাবে আসলে মানে কথা তো সত্য, তাই না? ড্রেস নিয়ে যতই ছবি দেখ, কাজের কাজ যদি না থাকে তাহলে সেই ছবির ভ্যালুটা কোথায়, সেই ছবির মূল্যায়নটা কোথায়? তো যাই হোক, ছবি না দিয়ে ছবি দেন, মানে স্থির চিত্র না দিয়ে চলমান চিত্র দিন। আপনাদের ভালো কিছু চলমান চিত্র দর্শক দেখবার জন্য অপেক্ষা করছে।